One two three. Okay, পাঁচ দিক দিয়ে ফাঁকা করে দেন, দুই পাশ সাইড হয়ে যান। খুবই দুঃখিত, আসলে কষ্ট দিচ্ছি। মানে খেলা শেষ হলে তো সবাই চলে যায়, কাউকে পাওয়া যায় না।
এটা স্বাভাবিক না।
মানে এখানে যে টুর্নামেন্ট হচ্ছে চ্যাম্পিয়ন রানার আপ হবে অল্প কয়েকজন, এখন সবাইকে আমরা অল্প কিছু একটা দিব আর কি ভাবছি।
Good idea ভাই, গুড আইডিয়া, thank you.
তো আসলে খুব দামি কিছু বা অনেক কিছু দেওয়া যাবে না, সামান্য যতটুকু আমরা পারছি আর কি ওইটা দেওয়ার চেষ্টা করব।
এই স্মৃতি
তা আমি এই মুহূর্তে একজন একজন করে নাম বলবো, শাহেদ ভাই পুরস্কারটি দিবেন। প্রথমে হচ্ছে হুসাইন ভাই, আমরা একটু তালি দিব। এটা হচ্ছে বাফ, এটা হচ্ছে গলার মধ্যে লাগানো যায়, মাথায় লাগানো যায়, যে আমি যেরকম লাগাইলাম, তো এটা চাইলে পড়তে পারেন। এটা পরে আমরা সবাই একসাথে ছবি তুলবো আর কি। আর সবার নাম লেখা আছে এই বাফের মধ্যে, সবার নাম লেখা আছে। ওকে, বিশাল ভাই নাম লেখা আছে। ওটা কি ভিডিও হইতেছে? ওকে, হ্যাঁ। ইলিয়াস ভাট ভাই, লুকমান ভাই, তানভীর ভাই,
ভাঙচুর বয়সের ভাই।
ফিফটি ফিফটি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ফিফটির সোয়েব ভাই।
শোয়েব ভাই আছে,
একটা দুঃখজনক ঘটনা, সেটা হচ্ছে আমাদের মাসুম ভাই খুব আগ্রহ ছিল খেলবে, কিন্তু উনি মানে একটা দুর্ঘটনায় কবলিত হওয়ার কারণে খেলতে পারছে না। তারপরেও তার জন্য আমরা এটা তৈরি করেছিলাম। মাসুম ভাইয়ের পক্ষ থেকে লুকমান ভাই এটা নিবে। মাহিদ ভাই, মাহিদ ভাইয়ের পার্টনার, মাহিদ ভাই আপনার পার্টনারকে পাঠান। উনি যেহেতু পরবর্তীতে হয়েছে, ওনার নামটা যদিও লেখা নেই, তবে আমরা একটা পুরস্কার ব্যবস্থা করেছি। মাসুদ রানা ভাই ফিফটি,
মাসুদ রানা ভাই।
আবু সাইদ ভাই এবার টোয়েন্টি ফাইভ এর অপু ভাই, আলিফ ভাই,
আচ্ছা ভাই, ভাই এখানে ক্যাম ভিডিও চলতেছে কিন্তু একটু সাইড দিই।
হাসান ভাই, বাদল ভাই, ফজলে আলাহি ভাই, সুহেল ভাই।
সোহেল ভাই, আওয়াল ভাই খেলার আগ্রহ ছিল, আওয়াল ভাই যদিও আসে নাই, আওয়াল ভাইয়ের পক্ষ থেকে তুহিন ভাই নিবে। তুহিন ভাই, না না রবিন, এটা তুহিন ভাই, তুহিন ভাই, এটা হচ্ছে রবিন ভাই, কাজল ভাই, নিশাদ ভাই,
ওয়াশরুমে গেলে মানুষ ঘুমাবে। ওই যে আসছে, এখন আসলো
তাজমুল ভাই,
ছবি তোলা শেষ।
তাজমুল ভাই, মাসুদ ভাই আছে,
খেলা শেষ তো পুরস্কার লইতেছি।
আচ্ছা মাসুদ ভাই, আচ্ছা এটা মাসুদ ভাইটা, আচ্ছা এটা আমরা তারপরে এক্সট্রা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাসুদ ভাইকে আপনি দিয়ে দিবেন। এটা কি খালি? হ্যাঁ, সাজিদ ভাইয়ের জন্য এটা দেন, কারণ একজনেরটা আরেকজনের পড়াটা ঠিক হবে না। নয়ন ভাই,
খান ভাই
ইলিয়াস ভাই, ইসমাইল ভাই, মমিন ভাই, আরিফ ভাই, রাব্বি ভাই, খান ভাই, আমান ভাই, শুভ আছে, ওকে শুভ ভাই, আমার মনে হয় কেউ আছে। আচ্ছা আমান ভাই যেহেতু আসে না, আমান ভাই একটা, রাকিব ভাই, দেলোয়ার ভাই, টোয়েন্টি ফাইভের পান না এমন কেউ আছেন না? এবার তার ছেড়ার পালা। সবুজ ভাই, নাবিদ ভাই, মামুন আব্দুল্লাহ ভাই, সবাই আমরা এগুলা পরে ফেলি, পরে একসাথে ছবি তুলবো। মিজান ভাই, মামুন রশিদ ভাই, গৌতম ভাই, এ সুলতান ভাই, আজি ভাই, রাফি ভাই, দিদার ভাই, এটা কি শামীম জুনিয়র ভাই, রেজা ভাই, মিরাজ, আমাদের স্বাধীন ভাই, স্বাধীন ভাই একটা দুর্ঘটনায় কবলিত হয়েছেন, এখানে খেলতে পারেন নাই, ওনার জন্য আমরা সবাই দোয়া করব। শামীম সিনিয়র ভাই, শাহেদ ভাইয়ের হাতে তুলে দিবে মামুন আব্দুল্লাহ ভাই, পাপ্পু ভাই, সনক ভাই, আমাদের ভলান্টিয়ার আছে শাহেদ ভাই, তো কৌশিক ভাই, রনি ভাই। আচ্ছা, ইমতিয়াজ নামের একজন খেলার কথা ছিল, কার টিমে জানি? না না, প্রথম মনে ইমতিয়াজ ছিল আর কি। আচ্ছা, তারপরে এটা এমনিতে সমস্যা নাই, এটা হচ্ছে পড়লে এটার নাম বোঝা যাবে না, আমরা জাস্ট হচ্ছে মানে চেনার জন্য আর কি নিজেরটা, কারণ এটা মুখে দিবে নাকে দিবে, এখানে নামটা দেওয়া হয়েছে। আমরা এখন এইখানে ছবি তুলবো আর কি।
সবাই এখানে আসেন ভাই প্লিজ।
ওকে শামীম ভাই, সিনিয়র শামীম ভাই, আপনার পর্যন্ত যে টিভির লাস্ট মাথা, ওকে ঠিক আছে, এখানে দাঁড়ান, সমস্যা নাই। আর এইখানে ব্লু, আপনি এই পর্যন্ত লাস্ট মাথা, ঠিক আছে। সবাই এর ভিতরে যান, সমস্যা নেই, যান সবাই, সবাই যান, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে। ইলিয়াস ভাই, সোহেল ভাই, আপনার লেট করলে দেরি হবে, আমার জায়গা আছে। Okay, ready, one two three. Tarchera winter badminton tournament two thousand twenty five. সবাইকে ধন্যবাদ, সবাই এনজয় করবেন, কেউ কারো প্রতিপক্ষ না, আমরা সবাই জাস্ট এনজয়।
তাছাড়া ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
সবাইকে ধন্যবাদ। আমরা এবার খেলায় ফিরে যাই।